আপনি যদি হয়ে থাকেন একজন s নামের জাতক অথবা জাতিকা, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, একদম বছরের শেষ মাসের ষোলো তারিখ থেকে শুরু করে উনিশ তারিখ অমাবস্যা তিথি পর্যন্ত এই সময়ের বিশেষ ভাগ্যফল সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব বন্ধু। আপনাদের জানিয়ে রাখি, ডিসেম্বর মাসের পনেরো তারিখ সোমবার দিন একাদশী তিথি এবং তারপর থেকে কিন্তু বেশ কিছু বিশেষ যোগ s নামের মানুষদের রাশিতে বর্তমান। কিছু দিকের কারণে একটু সাবধানে থাকার প্রয়োজনীয়তা যেমন বর্তমান রয়েছে, তেমনি আপনার ছোট ছোট কর্ম আপনাকে অনেক উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে। সেই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে বিশদে জানব এবং এই পৌষ মাসের প্রথম দিনও কিন্তু এর মাঝেই পড়ছে। সুতরাং অমাবস্যা তিথি পর্যন্ত একাদশী তিথি থেকে আপনাদের যে ভাগ্যচক্রের পরিবর্তন, রাশির অবস্থান বর্তমান, সেই নিয়ে আসুন বিস্তারিত জেনে নিই। দর্শক বন্ধুরা, প্রত্যেককে অনুরোধ করব আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ইংরেজি বর্ণমালার উনিশতম অক্ষর হলো s। এই s দিয়ে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ যেমন ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই দেশগুলোতে নাম রাখার প্রবণতা রয়েছে। কারণ সাধারণত মনে করা হয় নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয়ে থাকে সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে কিছু ঐশ্বরিক ক্ষমতা বর্তমান, যেটি কিন্তু একদম ধ্রুব সত্য। যদিও এই বিষয়ে আমরা অনেকেই জানি না, কিন্তু তারপরেও আপনার চারিপাশে একটু খেয়াল করে দেখুন, দেখবেন অনেক s নামের জাতক অথবা জাতিকা দেখতে পাবেন বন্ধু। যারা নিউমেরোলজি সম্পর্কে জ্ঞান রাখেন তাদের এই সম্পর্কে কিছুটা জ্ঞান থাকতে পারে। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার s অর্থাৎ আপনার কর্মজীবন হবে উন্নত, কর্মে আপনার পরিশ্রম, কঠোর পরিশ্রমের যে সাকসেস বা সফলতা সেটা আপনার হাতের মুঠোয় এসে অবশ্যই পৌঁছবে।
S নামের মানুষেরা জ্ঞানী এবং গুণী হয়ে থাকেন, যেই গুণ দিয়ে কিন্তু পরিশ্রমের মাধ্যমে তারা নিজের জীবনে বিজয়ী প্রাপ্ত করেন এবং সাকসেস হয়ে থাকেন। যদিও প্রথম জীবনে s নামের মানুষেরা যেইভাবে পরিকল্পনা করেন, যেইভাবে কার্যকে করার চেষ্টা করেন, সেইভাবে কার্য সম্পূর্ণ করতে পারেন না, তাতে অনেকটা সময় লেগে যায়। কিন্তু তারপরে গিয়েও নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয়, তাহলে আপনি নিশ্চয়ই এই বিষয়ে বুঝতে পারবেন। আপনারা কিন্তু অনেক বেশি ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন এবং পরবর্তীকালে আপনারা যে কর্মের মধ্যে যান তাতে কঠোর পরিশ্রম করে অবশ্যই সাকসেস পেয়ে থাকেন। এটি একটি বিশেষতা আপনাদের বন্ধু, যেটা অবশ্যই আপনাদের জীবনে আপনারা কাজে লাগাতে পারেন সঠিকভাবে। আরও একটি বিষয় জানাই, s দিয়ে শুরু নামের মানুষদের সম্পর্কগুলো অত্যন্ত জটিল। হ্যাঁ, ঐশ্বরিক ক্ষমতার মধ্যে তারা সমস্ত কিছু আগে একটু বুঝতে পারেন, কিছুটা অনুমান লাগাতে পারেন কি হতে চলেছে বা পরবর্তীকালে কি হবে। তবে তার মধ্য থেকেও নামের প্রথম লেটার s দিয়ে নামের মানুষদের সম্পর্কের দিকগুলো অত্যন্ত জটিল হয়ে থাকে। আপনাদের আবেগ আপনাদের সব থেকে বড় শত্রু। নরম মন থেকে যদি আপনি সকলকে বিশ্বাস করেন তাহলে ভুল করবেন। দু হাজার পঁচিশ সালের যে কঠিন পরিস্থিতি এবং সম্পর্কে অসফলতা বারংবার আপনার জীবনে সমস্যাকে তৈরি করেছিল, সেই সমস্যাগুলো ধীরে ধীরে কেটে গিয়ে আপনারা উন্নতির পথে এগিয়ে যেতে চলেছেন বন্ধু। আপনাদের অর্থাৎ s নামের মানুষদের ডিসেম্বর মাসের ষোলো তারিখ থেকে বেশ কিছু পজিটিভিটির সম্ভাবনা বর্তমান রয়েছে। অঘ্রাণ মাসের শেষ দিন হলো এই ডিসেম্বর মাসের ষোলো তারিখ, অঘ্রাণ মাসের উনতিরিশ তারিখ। এই দিনটিতে আপনারা যদি কোনো শুভ কর্মকে করতে চান তাহলে বলবো এই দিনটি বাদ দিন এবং তার পরের দিন বা পৌষ মাসের প্রথম দিন আপনি যদি কার্য করেন, এতে অবশ্যই সফলতা আপনার হবে নিশ্চিত। আপনারা তার জন্য তৈরি থাকবেন। যে কোনো কর্মের জন্য আপনার কিন্তু পজিটিভিটি বর্তমান রয়েছে। আপনারা নতুনভাবে ব্যবসায় যদি যেতে চান, ব্যবসায় উন্নতির সম্ভাবনাও প্রচণ্ড যদি আপনারা সঠিকভাবে কার্য করেন। আপনাদের সবথেকে বড় বাধা এবং শত্রু হবে বর্তমান সময় আপনার অলসতা, আপনার মেজাজ এবং আপনার কথা।
হ্যাঁ, বর্তমান সময় আপনি কোথায় কি কথা বলছেন তাতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, নচেত সমস্যা বাড়বে। যদি আপনি না ভেবে চিন্তে কোনো মানুষকে ভুল কথা বলেন, হঠাৎ মাথা গরম করে এমন কোনো কথা আপনি বলে ফেলেন যা অবশ্যই আপনার সেই সময় বলা উচিত নয়, পরবর্তীকালে সেটা নিয়ে আপনি রিগ্রেট করলেও কিন্তু আপনি সেটা ফিরিয়ে নিতে পারবেন না। তাই কি বলছেন, কিভাবে বলছেন সেটাকে সঠিকভাবে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। হঠাৎ করে এমন কোনো বিষয় আপনি আপনার মাথার মধ্যে নেবেন না যেটাতে আপনারই স্ট্রেস বা সমস্যা বৃদ্ধি পায়। এই বিষয়গুলি খেয়ালে রাখবেন, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো অত্যন্ত ছোট ছোট দিক মনে হলেও এই দিকগুলোই আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। বর্তমান সময় আর্থিক ক্ষেত্রে s নামের মানুষদের উন্নতি এবং সফলতার বিশেষ দিক বর্তমান রয়েছে। আপনারা যারা বিভিন্নভাবে কর্ম করার চেষ্টা করছেন, উন্নতির চেষ্টা করছেন, তাদের হাতে টাকা পয়সা আসবে। তবে এই অমাবস্যা তিথির পর, তার আগে কিন্তু এটা হবে না। ষোলো তারিখ থেকে শুরু করে আমি আপনাদের এই যে অমাবস্যা তিথি অর্থাৎ উনিশ তারিখ পর্যন্ত ভাগ্যচক্রের কথা বলছি, এই সময় কিন্তু আপনাদের রাশিতে আর্থিক যোগের উন্নত দিক বর্তমান। আপনারা কর্মে সফলতা পাবেন, কর্ম করলে তাতে আপনারা পজিটিভিটি পাবেন, একটি সম্ভাবনা বর্তমান রয়েছে। আপনাকে পরিশ্রম করতে হবে অনেক, কিন্তু হাতে টাকা পয়সা ডিসেম্বর মাসের শেষের দিকে আসার সম্ভাবনা বেশি। এই সময় আপনার টাকা পয়সা হাতে পাবেন। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এটা অত্যন্ত প্রযোজ্য। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্বটি এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছেই আবারও হাজির হয়ে যাব বন্ধু।